এই যে লাইভ হিট,
এক মাচায় দুই হিট,
একই মাচায় দুইটা একসাথে হিট।
এখন এটা আগে ওঠানোর পরে এটাই হবে, দুইটা মাছ হিট হয়ে গেল। দেখা যাক, অসাধারণ অসাধারণ, একই মাচায় দুইটা হিট, একই সাথে মাছ ফেলে যাচ্ছেন।
অসাধারণ সুন্দর একটি দৃশ্য, দুইটা হিট এক মাচায় একই সাথে।
দেখা যাক কোন মাছটি আগে উঠে।
দেখা যাক কি চমৎকার একটা দৃশ্য হলো না, দুইটা মাছ একসাথে হিট একই মাচায়।
যাওয়া যায়
দর্শকবিন্দু দেখুন, দুটি মাছ একই মাচায় হিট হয়ে গেছে। বিশ হাজার টাকা টিকিটে খেলা চলতেছে মৌচা গাড়াবাড়ি তানভীর ভাইয়ের পুকুরে। অসাধারণ সুন্দর খেলা হচ্ছে, দুটি মাছ একসাথে হিট। দেখা যাক দুটি মাছ সুন্দরভাবে নেট ক্যাচিং করতে পারে কিনা।
বাসায় কেমন যাবো না?
শিকারের হাত বোতল চমৎকারভাবে খেলতেছে দুটি মাছ। মাশাআল্লাহ, একটি মাছ অনেক বড় হবে দেখা যাচ্ছে। ও
চমৎকার
ও মাশাআল্লাহ,
অসাধারণ, দেখুন
চমৎকার একটি দৃশ্য দর্শকবিন্দু দেখতে থাকুন। ওফ, ও একটি মাছ কেটে গেছে, তো আর একটি মাছ আছে, দেখি সুন্দরভাবে নেট ক্যাচিং করতে পারে কিনা শিকারী ভাই।
মাছ কেটে গেল মাত্র, তারপর
মাশাআল্লাহ।
নেট হয়ে গেল। চমৎকার।